তো আজকে আমি চলে আসলাম ওয়ারি আফিফে পাঞ্জাবি কেনার জন্য। তো কোরবানির ঈদে তো আসলে মার্কেট করাটা সম্ভব না। তো আমি ভাবলাম যেহেতু কোরবানির ঈদ, যাই হোক গরু তো কিনে ফেলছি, গরু নিয়েই কেনাকাটা, গরু তো কিনে ফেলছি। এখন ভাবলাম যেহেতু ঈদের একটা জামাত আছে, ওনাদের জন্য একটু পাঞ্জাবি নিয়ে নেই, ইমতিয়াজের আব্বু আর ইমতিয়াজের ইমরানের জন্য। তো এখানে আসছি আমি তিনটা পাঞ্জাবি কেনার জন্য। ভাবলাম ওয়ারি আফিফ থেকে ভালো পাঞ্জাবি কিনা যাবে। তো এখানে আমি চলে আসলাম, আসে মানে এসেই কেনাকাটা করতেছি আর দেখতেছি কোন পাঞ্জাবিটা ভালো লাগবে। আসলে ইমতিয়াজ ইমরানের জন্য তো কিনা শেষ, তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে গিয়ে আমি ইমতিয়াজ ইমরানের জন্য নিছি। তো এই পাঞ্জাবিগুলো হচ্ছে গিয়া ছোটটা ছোট মানে ছোট দাম, আর বড় সাইজেরগুলো হচ্ছে বড় দাম। তো আমি ভাবলাম যে তিনটা একই রকম নিয়ে নিব, কিন্তু যেহেতু ভাবলাম এই পাঞ্জাবিগুলো হচ্ছে বড়গুলো একটু বেশি দাম, তো আমি এই জন্য ভাবলাম যে না, এই পাঞ্জাবি নেওয়া যাবে না। ইমতিয়াজের আর ইমরানের জন্য একরকম নিয়ে নিছি, আর ওর আব্বুর জন্য হয়তো অন্য রকম নিব। তো এই ভাবে চিন্তা করতেছি আসলে কি করব। তো আমি চিন্তা করতেছি আর দেখতেছি কোন পাঞ্জাবিটা আসলে ওনার ভাল লাগবে। তো ইমতিয়াজের জন্য যে পাঞ্জাবিটা নিছি, এই পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু বাজেটটা ভাই অনেক বেশি। তো কি কি আর করার আছে। তো আমি ভাবলাম না, ওনার জন্য একটু সুতির ভিতরে একটু কম বাজেটের ভিতরে নিয়ে যাই। আর কোরবানি ঈদে হচ্ছে গিয়া মার্কেট করা তো মানে কি বলবো সম্ভবই না, আর না কিনেও তো পারা যায় না, আসলে টুকিটাকি একটু একটু তো কিনতেই হয়। তো এদিক দিয়ে ঘুরতেছি আর দেখতেছি কোন পাঞ্জাবিটা ভাল লাগবে। আসলে আমার জাম কালার পাঞ্জাবিটা ভাল লাগছিল, কিন্তু ভাবলাম যে ঈদের ভিতরে আসলে জাম কালার পাঞ্জাবিটা ভাল লাগবে না। তো এই জন্য আমি ঘুরে ঘুরে একটু দেখতেছি কোনটা নেওয়া যায়। তো ভাই আমাকে অনেক পাঞ্জাবি আসলে বের করে করে দেখাইতেছে, তো আমিও দেখতেছি। তো এই পাঞ্জাবিটা আমার অনেক ভালো লাগছে, কিন্তু এই পাঞ্জাবিটা আরো বেশি দাম, আরো বেশি বাজেট এটার। তো অবশেষে এই যে অফ হোয়াইট কালার এই পাঞ্জাবিটা আসলে অনেক ভালো লাগতেছে, কাজটাও অনেক সুন্দর, বুকের কাজটা অনেক সুন্দর, তারপরে হাতার কাজটাও সুন্দর, কাপড়টা অনেক নরম সফট। আর ইমতিয়াজের আব্বু একটু সফট কাপড় পরাই পছন্দ করে। তো আমি এদিক দিয়ে পাঞ্জাবি দেখতেছি আর প্যাকেট করতেছি, ভাঁজ করতেছে ভাইয়া, আর সনিয়া খাড়ায় খাড়ায় একটু ভিডিও করতেছে। তো বলতেছে আপু আসেন আপনাকে একটু ভিডিও করি। তো আমরা দুই বোন একটু ভিডিও করতেছি। তো এদিক দিয়ে তো পাঞ্জাবি প্যাকেট করা হয়ে যেতেছে। তো এখন হচ্ছে গিয়ে আমি বিলটা দিয়ে তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে বের হয়ে যাব। আসলে ভাইয়াদের দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে পাঞ্জাবির, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। আর যে যে ধরনের বাজেট নিতে চান, মানে অনেক হাই কোয়ালিটিরও আছে, অনেক মানে অনেক বেশি দামেরও, বেশি বাজেটেরও আছে, কম বাজেটেরও আছে। তো এই দিক দিয়ে আমি হচ্ছে গা বের হয়ে গেলাম। বের হয়ে তারপরে আজকে ওয়ারিতে মানে পুরাটা ওয়ারি এত বেলি ফুল ভাইয়ারা নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। তো আর এত গ্রান বের হইতাছে। তো আমি ভাবলাম একটা ফুল কিনি এই এই চাচা থেকে। তো এই চাচা থেকে আমি একটা ফুল কিনলাম। সনিয়া বলতেছে আপু আমার জন্য একটা কিনে না, আমি বললাম না একটাই কিনি, দুই বোনেই হচ্ছে গিয়া গ্রান দেখবো আসলে কেমন। তো এই তো আমি ফুল কিনে ফেলছি। ফুল কিনে এখন হচ্ছে গিয়া আমি একটা সুতির ড্রেস কেনার জন্য চলে যাব। আসলে আমার কোনো সুতির ড্রেস নাই। ঈদের দিন একটু নতুন জামা না পরলে তো আসলে ঈদ ঈদ মনেই হয় না।
তো অনেক চিন্তা করে আমি আসলে চলে আসলাম এই যে এই শোরুমগুলোতে। আসলে এখানে একটু দেখতেছি কোন ড্রেসটা আমার ভাল লাগবে। তো এই ড্রেসগুলো অনেক ভাল লাগছে, কিন্তু একেবারে মনে হচ্ছে যে যেন মনে হচ্ছে যে না, এই ড্রেসগুলো আসলে অনেক তো অ্যাভেলেবেল সবাই পরছে। তো আমি ভাবলাম আসলে এই ড্রেসগুলো দেখি, আর এগুলো তো পার্টি ড্রেস ভাই, এগুলোর দাম অনেক অনেক বাজেট। কিন্তু ড্রেসগুলো আমি একটু ধরে ধরে দেখতেছি আসলে কেমন। তো আমি আর ওই ড্রেসগুলোর দিকে তাকাইলামও না, নিলামও না। তো সুতির ভিতরেই নিতেছি, আর অনেক গরম ভাবতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে অনেক গরম যেহেতু এগুলোই নিয়ে নিই। তো এখানে দেখতেছি আর আনস্টিক জামা আসলে আমি পরতে পারি না, মানে আনস্টিক জামা আমি পরতে পারি, স্টিক জামাগুলো আমি পরতে পারি না। তো এই জন্য অনেক ভালো করে মাপতেছি, দেখতেছি বডি, তারপরে লম্বা। আসলে আমি যেহেতু একটু শর্ট, তো আমার লম লম্বার দিক দিয়ে একটু আমার ভালো করে মেপে তারপর নিতে হয়। তো ওই দোকানে আমার পছন্দ হয় নাই, তো এই যে এই শোরুমে চলে আসলাম, মানে ওই শোরুমটা আমার ভালো লাগে না, তো এই শোরুমে চলে আসলাম। তো আপু বলতেছে অনেকগুলো, আপু বলতেছে আপু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দুই তিনটা ড্রেস নিয়ে নেন। তো আমি বলতেছি আপু কোরবানির ঈদ এমনিতেই তো বাজেট নাই, তার ভিতরে আবার বলতেছেন দুইটা তিনটা নিতে, আমি তো ঠেকায় পরে একটা নিতেছি। তো আপুকে বলতেছি আপু আপনি এমনিতেই অনেক সুন্দর, আর আপনার দোকানে এত সুন্দর সুন্দর জামা, তার থেকে কিন্তু আপনার পরা ড্রেসই আমার অনেক ভালো লাগে। তো এগুলো বলে আপুর সাথে অনেক মজা টজা করে তারপর আপুর সাথে একটু দাঁড়িয়ে ভিডিও করতেছি। আপু যেহেতু অনেক সুন্দর মানুষ, তা আপুর ব্যবহার অনেক ভালো, ড্রেসগুলো আপুর শোরুমের অনেক সুন্দর। তো এই দিক দিয়ে হচ্ছে গিয়ে আমি হটড্রপের জন্য ঘুরতেছি। আসলে এখানে একটা দোকান ছিল, তো আমি দোকানটা খুঁজে পাইতাছি না, তো ঘুরতেছি আর দেখতেছি। তো অবশেষে গরুগুলো আমি ভিডিও করতেছি। আসলে কোরবানি ঈদের ব্লগে যদি গরুই না থাকে তাহলে কি ভাল লাগবে? তো ওয়ারির এই গরুগুলো অনেক বড় বড়, আসলে যার যেমন আল্লাহ তৌফিক দিছে ওইরকমই কিনবে, যার যেরকম বাজেট। তো এইখানে হচ্ছে গিয়া হোয়াটসঅ্যাপের দোকানটা খুঁজে না পেয়ে তো তো অনেক খোঁজাখুঁজি করে না পাইয়া তারপরে হচ্ছে গিয়ে এইখানে দাঁড়িয়েছি। আর এটা হচ্ছে গিয়ে আসলে আপুর একটা দোকান, আপুর নামটা আমি ভুলে গেছি, আসলে ওনার নাম দিয়ে হচ্ছে গিয়ে চিকেনের দোকানটার নাম। তো আমি আসলে আপুর নামটা ভুলে গেছি। তো অনেক দেখছি অনেকেই বলে এই খাবার নাকি অনেক মজা, আর আপুর দোকানটা হচ্ছে গিয়ে একটু ভাইরাল ভাইরাল। তো আমি ভাবলাম এখানে এসে একদিন খাবো, মানে আগে ভাবছিলাম তো আসতেও পারি না আর খাই নাই। তো ভাবলাম এখন যেহেতু খুঁজে পাইছি একটু কিনে নিয়ে যাই, আর যেহেতু ইমতিয়াজ ইমরান নাই তো এই জন্য আমি হচ্ছে গিয়ে খাবারটা পার্সেল করে নিয়ে যাব। তো সনিয়া আর আমি একটু ভিডিও করতেছি আর একটু ঢং করতেছি। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার ভিডিও সাবস্ক্রাইব করে দিবেন।